আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা আরো একটা টুর্নামেন্ট নিয়ে হাজির হলাম। তো আজকে টুর্নামেন্টে আমরা বিশ জন নিয়ে স্টার্ট করেছি, দেখা যাক কে আজকে উইন হয়। তো গত দুইটা দুইটার মধ্যে কিন্তু কালকে দিয়েছিলাম, আর আজকে হচ্ছে আর একটা টুর্নামেন্ট, যেখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু পিকেতে ল্যান্ডিং করছে। পিকেতে ল্যান্ডিং করার সঙ্গে সঙ্গে কারা কারা এলিমিনেটেড হয়, তুমি কি দেখার জন্য প্রস্তুত আবির?
ইয়েস, আমি দেখতে প্রস্তুত যে এখানে কে কে এলিমিনেট হয় এবং কে অবশেষ পর্যন্ত বেঁচে থাকে। তো দেখা যাক এখানে কার কত দম আছে, কে কতক্ষণ টিকতে পারে আমাদের এই মরণ কুয়ায়। তো ছামি আবুহিয়া, তুমি কিছু বলো ছামিউলের সম্পর্কে।
আর আর তার আগে তার আগে এখানে কিন্তু সামিউল কিন্তু একটা কিল করে ফেলেছে, যেটা খুবই ভালো বিষয়।
আরডিএক্স আরডিএক্স ও নো,
সামিউল, তুমি লাস্ট পর্যন্ত জীবিত থাকো, যে কারণে মানে তুমি গত দুইটা ম্যাচে কিন্তু টানা দুইটা ম্যাচে হেরেছিলে। আর এখানে শাওন শাওন কিন্তু ডাবল ভিক্টর পেয়ে গেছে এবং রাশ দিয়ে দিয়েছে সামিউলের উপরে, মনে হচ্ছে তো রাশ দিয়ে দিবে।
কিন্তু দুজনে উভয় পক্ষে সামনাসামনি হতে চলতে চলতে হলো না রে।
নো নো নো, দুজনে কিন্তু একসাথে থেকেও কিন্তু দেখা হলো না।
দেখা হলে পারে তারা দুজনে একটি ভয়ঙ্কর ফাইট হতে চলেছে শাওন আর সাইমুলের মাঝখানে। তো দেখা যাক, ও শাওন দেখি ফাইট নিয়ে নিয়েছে, শাওন ফাইট নিয়ে নিয়েছে।
ও শাওনের সামনে, শাওনের সামনে কিন্তু প্লেয়ার
শাওন এখন ফাইট করবে ডাবল ভিক্টর দিয়ে। দেখা যাক শাওন ডাবল ভিক্টর দিয়ে কতক্ষণ টিকতে পারে।
টপ।
অলরেডি কিন্তু চারজন প্লেয়ার আমাদের মাঝখান থেকে এলিমিনেটেড হয়ে গেছে, আর আছে ষোলো জন। ও রিবে এই
বিডি গেমারের সামনে কি স্কোয়াড আছে নাকি? সরি, বিডি গেমারের সামনে কি ম্যান আছে? ও নো, বিডি গেমার কিন্তু মার খাচ্ছে। কার সাথে টিম আপ করার চেষ্টা, কিন্তু এখানে বিডি আমির, বিডি আমির কিন্তু এখানে ওকে মেরে দিয়েছে।
সে টিম আপ করার চেষ্টা করছে কিন্তু টিম আপ করেনি এই প্লেয়ার আবির।
আর এখানে নাইম বস আছে, নাইম বস কিন্তু একটা কিলো করতে পারেনি। এখানে আছে সুজন, সুজনে কিন্তু একটা কিলো করতে পারেনি। তার সামনে কি এটা স্কোর, মানে সরি ম্যান, no no no,
হয়তো ম্যান নয়, হয়তো মুভমেন্ট দেখাতে গিয়ে সে নিজেই মেরেছে। ও ভাই, শাওনের মতো নাম কি, লেখন, লেখন ভাই ডাবল ভিক্টর চালাচ্ছে।
লিখন। আর এখানে কিন্তু এখানে কিন্তু সামিউল যে হচ্ছে আরডিএক্স, মানে আরডিএক্স এর পক্ষ থেকে সামিউল, সামিউল কিন্তু একটা কিল করার পরে পিকে থেকে ভেগে গেছে। তুমি কি বলো আবির?
সামিল হয়তো ভয় পেয়েছে, তার কারণ সে টানা দুইটা ম্যাচ হেরেছে, তাই তার মনে হয়তো ভয় যে এই ম্যাচটা তার জিততেই হবে, জিততেই হবে, জিততেই হবে। এই কারণে সে হয়তো, ও শাওন দেখে এখনো রয়েছে আমাদের মাঝখানে, পিকে এই চূড়ার মাঝখানে এসে কিন্তু শাওন মার খাচ্ছে, শাওনকে এলিমিনেটেড করে দিল।
ও শাওনের কিন্তু, ও শাওনের মধ্যে ঠ্যাং কিন্তু কাঁপিয়ে দিয়েছে।
আহ, দুঃখের বিষয়, টপ টেন হয়ে গেছে।
টপ টপ টেন এখানে বিকু, বিকু ভাই, বিকু ভাই কি হিট লিস্ট নেওয়ার ধান্দা?
বিকু ভাই হিট লিস্ট নেওয়ার ধান্দা, কিন্তু সে নিল না hit list.
No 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 hit list. R D X যেহেতু সামিউল
আরডিএক্স এখনো লুট করতে আছে, তার হাতে আছে এখনো Cobra M P forty, oh my god, Cobra M P forty max এবং পাওয়ারফুল ইভোকান ম্যাক্স।
আর powerful.
আফসোসের বিষয় ডাউনলোড নাই, দেখা দেখানো যাচ্ছে না।
তো সমস্যা নেই।
আর এতগুলো গান স্কিন থাকা সত্ত্বেও এটার মধ্যে সবকিছু নো ছিল, এর জন্য তার কোনো কামে দিবে না।
মেশিন গান, মেশিন গান নিয়ে কিন্তু আমাদের এখানে ফিকরি, মানে যাই হোক ওরা মনে হচ্ছে একই গিল্ডের লোক।
ফকির, এই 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 আর্সেনাল ফেললো কে? আর্সেনাল ফেললো কে দেখো তালিব।
ফকরি না ফকির কে?
এই ই মনস্টার ফেললো কে দেখো তো, মনস্টার ফেলছে কে?
নো মনস্টার তো এখানে এখন একা একলাই। মিস্টার টম কিন্তু একটা কিল করতে পারেনি।
মিস্টার টমও জীবিত আছে, দুই কিল, সরি সরি।
বিকু ভাই কিন্তু একটা কিল করেছে। ও সরি, দুই কিল, দুই কিল।
দেখা যাক বিকু ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
মিস্টার টম, মিস্টার টম কি পারবে কোন একটা কিল করতে?
মিস্টার টমের আশেপাশে আছে আরডিএক্স আরমান, স্যামিল কিন্তু আরডিএক্স কিন্তু মিস্টার টমের আশেপাশে আছে। So no no no,
O team up, no this is disconnect.
কার সাথে কার সাথে?
দেখি কে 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 টিম
Naim boss, Naim boss কিন্তু টিম আপ করেছে।
দেখ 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 দেখো তো কার সাথে টিম আপ করছে।
নাইম বস, নাইম বস আর কারে? নাইম বস আর হচ্ছে গিয়া লোকা, এটা কি নাম?
লেখন লেখন নাইম বস আর লেখন, এই দুজনকে বের করে দেওয়া হবে, এই দুজনকে কাস্টম থেকে বের করে দেওয়া হবে এবং তাদের কোনো পয়েন্ট দেওয়া হবে না।
হ্যাঁ লেখন, লেখন আর নাইম বস।
তারা যদি
সতেরো আর বিশ নম্বর তুমি রাখো। আবির
তারা যদি ভুয়া আনে কখনো তাদেরকেও ভুয়া দেওয়া হবে না এবং তাদেরকে কোনো গিভওয়ে করা হবে না, কারণ তারা রুলস ভেঙেছে।
তারা রুলস ভেঙেছে, কারণ এখানে টিম আপ করেছে। আর টিম আপ করে টুর্নামেন্টে কোনো খেলা নেই, তাদের কিন্তু খেলা আমরা দেখবো না। হয়তো কোনো ফাইটে যদি ওরা দুজন যায়, চূড়ান্ত লেভেলে একটা ফাইট হবে। কি বলো আবির?
ইয়েস,
বিডি রাফি এখানে, ও মাই গড, বিডি রাফি কিন্তু এখানে ডাবল এমই টু বি নিয়ে নিয়েছে।
বিটুকের নানির ড্রেস আপ পরে এসেছে বিটুকের নানা। তো যাই হোক, বিটুকের নানার জাঙ্গিয়া পরে এসেছে বিটুকের নানি। তো বিটুকের নানির জাঙ্গিয়া পরে খেলা দেখে যাক বিটুকের নানি কি জাঙ্গিয়া পরে ফাইট নিতে পারবে?
ও এখানে কি মিস্টার আরডিএক্স কি এখনো জীবিত আছে? কি হয় মনে হয়? ও আরডিএক্স কিন্তু এখনো জীবিত,
চূড়ান্ত লেভেলের পুশ দিতেছে,
পুষে আছে কিন্তু আরডিএক্স।
কারণ তার মনে ভয় ঢুকে গেছে, তার জিততে হবে।
ও বিকু ফকির, ফকির, ফকিরি,
ফিকু ভাই, ফকির ভাই, আচ্ছা ফাকিউ ভাই,
যাই হোক ভাই তুমি
সে কিন্তু চালাচ্ছে ইউএমপি এবং মেশিন গান। তো দেখা যাক সে কি করে। সে মনে হয় হিট লিস্ট নেওয়ার ধান্দা তার মনে এখনো।
চলছে।
সে হিট লিস্ট নিয়ে নিয়েছে।
হিট লিস্ট নিয়ে নিয়েছে। হিট লিস্টে কার? ও নো, মিস্টার মিস্টার টমের সামনে কিন্তু একটা এনিমি আছে।
আর মিস্টার স্টম কিন্তু খুব মনোযোগ সহকারে সুপার ডপ লুট করতেছিল, কিন্তু এনিমি এনিমি গুলা লুট করতে দিচ্ছে না।
এনিমি
আর এত সাহস যে সে পিকের মাঝখানে ডপ লুট করতেছে।
ড্রপ লুট করতে। ও তাহলে কি তুমি তুমি সে বান্দা? আর এখানে কিন্তু সুযোগ, ও এখানেও কি টিম আপ চলছে নাইম বসের সাথে? ও নাইম বসের সাথে তো প্রথম থেকে টিম আপ, যেটা লেখন করেছে।
নাইম বস আর লেখন, বিটুকের নানি আর বিটুকের নানি বিটুকের নানা জাঙ্গিয়া পরে এসেছে, তার খেলাটা দেখা যাক।
আর এখানে কিন্তু
সে কিন্তু চূড়ান্ত লেভেলে ফাইট নেওয়ার জন্য প্রস্তুত। আফসোস সে একটি কিলো করতে পারেনি। তার তার সামনে হয়তো একটি এনিমি আছে,
ঘরে ভেতরে এনিমি, কিল করতে পারবে, হয়তো একটি কিল করতে পারবে।
কারণ বিটুকের নানি কিন্তু বিটুকের নানি কিন্তু বিটুকের নানার জাঙ্গিয়া পড়েছে, তার কিন্তু পাওয়ারটাই অন্যরকম, সে কিন্তু এনিমিকে ধুলাই করে দেবে।
ইয়েস, আর এখানে
এখানে সুজন ভাইকে ড্যামেজ দিচ্ছে বিটুকের নানি।
হ্যাঁ,
সুজন ভার্সেস বিটুকের নানি। দেখা যাক, সুজন ভাইকে কিন্তু বিটুকের নানার জাঙ্গিয়ার পাওয়ার দেখাইয়া দিয়েছে।
দেড়শো। সুজন ভাই কিন্তু পালানোর চেষ্টা করছে, সুজন ভাই কি পালাতে পারবে?
ছেড়ে দিয়েছে, জোশি ক্যারেক্টার ছেড়ে দিয়ে সে এখন কিন্তু পালানোর ধান্দায় আছে।
সে কি পালাতে পারবে নাকি মারা খেয়ে যাবে?
তুমি তার সম্পর্কে একটু কিছু বলো, সে কি টিকতে পারবে?
আমার যতদূর সম্ভাবনা মিস্টার এখানে কি এখানে একটা ভাই, বিকু ভাই, মিস্টার টম, মিস্টার টম মিস্টার টম টমকে তাড়া করেছে নির্ঘাত।
বিকু একটি ভয়ঙ্কর লেভেলের ফাইট নিচ্ছে, টম কিন্তু পালাচ্ছে।
মিস্টার টমকে বিকু ভাই তাড়া করছে। মিস্টার টম কিন্তু এই মুহূর্তে পিকের ঘরে লুটোপুটো খাচ্ছে।
তো বিকু ভাই তাকে কিন্তু দাবড়াচ্ছে, দাবড়ানোর কারণে হয়তো টম এখান থেকে ভাগার চেষ্টা করছে।
আর নাইম বস,
ও নাইম বস তাকে কিন্তু এলিমিনেট করা দেওয়া হবে, কারণ সে হয়তো
নাইম বস আর লেখন কিন্তু লেখনকে কিন্তু মারছে, লেখনকে কিন্তু মারছে, লেখনকে মারছে।
দুজনে টিম আপ করে
মনে হচ্ছে মিস্টার না মিস্টার টম মারছে না, মিস্টার টম মারছে না, কে মারছে? ও লঞ্চার হামলা, ও বিকু ভাই, বিকু ভাই কিন্তু থমসম দিয়ে, এই আবির বিকু ভাই কিন্তু থমসম দিয়ে লেখনকে এলিমিনেটেড করে দিয়েছে। না না
বিকু ভাই কিন্তু ভালো খেলা খেলছে, বিকু ভাই থমথম চালাচ্ছে আর লেখনের হাতে ডাবল ভিক্টর। দেখা যাক বিকু ভাই কিছু করতে পারে কি, তোমার কি সম্ভব? বিকু ভাই
ও নাইম কিন্তু নিজেই নিজের টিমে পাবলিককে মেরে দিয়েছে।
ও সরি, নাইম ভাই কিন্তু তার প্রিয় প্রাণ প্রিয় টিম আপ পাবলিক বিকু ভাইকে মেরে দিয়ে ও সরি, লিখনকে
না না লেখন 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 এখানে কিন্তু একে দিয়ে দুর্দান্ত একটা মারামারি চলতেছে। এখানে একটা কি ভাই?
যাই হোক, স্কার বিকু ভাইয়ের হাতে কি?
ও স্কার, বিকু ভাইয়ের হাতে
বিকু ভাইয়ের হাতে স্কার।
বিকু ভাই, ও ও বিকু ভাই কিন্তু নো বিকু ভাই
এলিমিনেটেড করে দিয়ে নাইম আলম ভাইকে। তো সেই নাইম আলম
আরডিএক্স, আরডিএক্স আরমান কিন্তু এখনো
সামিউল এখন কি করছে জানি না, সামিউলের খেলা
ও ডপ লুট করা দাদা, ডপ কি লুট করতে পারবে আরডিএক্স?
হয়তো কি পারবে না, হয়তো এখানে বিশাল, ও নো, এখানে সে কিন্তু ইজিলি ভাবে এসবিডি পেয়ে গেছে রে পাগলা।
এসবিডি দিয়ে কোবাবে রে এখন বাবা। আর এখানে কিন্তু মনস্টার ট্রাক আছে, মনস্টার ট্রাক নেওয়া কিন্তু রুলের বিরুদ্ধে, কি বলো আবির?
ইয়েস,
ও ও আরডিএক্স কিন্তু অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে, অনেক ড্যামেজ দিয়েছে। আর লঞ্চারের ধাক্কা, নো লঞ্চার মিস,
সরি মনস্টারে লেগে গেছে,
লঞ্চার মিস। আর একটা লঞ্চারের দান্দা, নো, ও আর এটা কি? ও ও ও ফুল ড্যামেজ, ইয়েস, কিল পিছন থেকে, ও সুজন ভাই কিন্তু সামিউলকে মেরে দিয়েছে।
পিছন থেকে মেরে দিয়েছে সুজন দেখা যাক সুজন ভাই কি করতে পারে হয়ে গেছে তিনজনের মাঝখানে, দেখি এখন কে বয়ে নিতে পারে।
টপ থ্রি, টপ থ্রি
সুজন ভাই সে কি নিতে পারবে? এটাকে নাম কি?
যাই হোক নাম,
সে কিন্তু ভয়া নিতে পারবে না, অন্য একটি এই প্লেয়ার ভয়া নেবে। যাই হোক টপ
সুজন আর আর এখানে কিন্তু বিটুকের নামে নাকি সুজন ভাই,
এই এই সুজন ভাই, সুজন ভাই তোমাকে হয়তো গিভওয়ে দেওয়া হবে না, কারণ তুমি রুলস ভেঙেছো। তো যাই হোক, ও বিটুকের নানি এখনো বিটুকের নানার জাঙ্গিয়া পরে বেঁচে আছে, মার খাচ্ছে।
ও রাফি, ও মার খাচ্ছে, মার খাচ্ছে, নো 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 নো, ও কে মারা গেল?
ও মনস্টার দিয়ে ধাক্কা দিয়ে মেরে দিয়েছে,
মনস্টার দিয়ে ধাক্কা দিয়ে মিস্টার, হ্যাঁ ও কিন্তু গিভওয়ে পাবে না যত যাই বলো।
এটা রুলসের বাইরে।
আর কিন্তু মনস্টার থাকা অবস্থায় কিন্তু চূড়ান্ত লেভেলের ড্যামেজ মিস্টার মিস্টার ও সুজন ভাই, সুজন ভাই কিন্তু S B D Y, ও S B D Y ধাক্কা, ও সেরা একটা মুভমেন্ট দেখে
Y S B D Y দিয়ে কোলাতে পারলো না ম্যাচ, এইখান থেকে ক্লোজ হয়ে গেল। সুজন ভাই কিন্তু Booyah পেয়ে গেছে। তো তোমরা যারা এখান থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে চাও, তো ফ্রিতে টুর্নামেন্ট খেলে ডায়মন্ড নিতে চাও, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, তো জয়েন হয়ে আমাদের সাথে ফ্রি টুর্নামেন্ট খেলে ফ্রিতে ডায়মন্ড নিতে পারো।
কড়া লেভেল একটা মুভমেন্ট দিল। আর এখানে
তো এখানে সুজন ভাই কিন্তু Booyah নিয়ে ওয়ান নাম্বার আছে, তার পয়েন্ট হচ্ছে আট।
সুজন কিন্তু ওয়ান নাম্বারে যে,
এখানে চার নাম্বার আছে আরডিএক্স সামিউল, সে আছে আরডিএক্স আরমান, তার পয়েন্ট কিন্তু বারো, সে চার কিল করে নিয়েছে। কিন্তু আফসোসের বিষয় সে হয়তো টপ টেন টপ থ্রিতে ঢুকতে পারলে সে ডায়মন্ড পেত, কিন্তু আফসোসের বিষয় সে টপ থ্রিতে ঢুকতে পারলো না।
ওয়াও, মিস্টার টম রয়েছে এক নম্বরে, আর এখানে শাওন রয়েছে জিরো কিল বারো নম্বরে। আচ্ছা সমস্যা নেই, এখানে কিন্তু সুজন ভাই কিন্তু যদি মনস্টার ট্রাক ইউজ না করে আর একটা কিল করতে পারতো তাহলেই সে ম্যাচটা টুর্নামেন্টে পেত।
তো নেক্সট আমাদের নেক্সট টুর্নামেন্ট হচ্ছে আগামীকাল তিনটায়।